আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। সাম্প্রতিক সময়ে দেশকে অস্থিতিশীল করার জন্য বহুবিধ অনুষঙ্গ তৈরি হয়েছে। এর মধ্যে সাম্প্রতিক সময়ের iscon ঘটনা প্রবাহ অন্যতম একটি আলোচ্য বিষয়। আমরা জানি যে iscon একটি আন্তর্জাতিক দাতব্য সংস্থা। আর ইসকনের ফুল এব্রিভিয়েশন যদি আমরা করি, International Society for Krishna Consciousness. এটি একটি ইন্টারন্যাশনাল এনজিও বটে এবং এটি উনিশশো ছেষট্টি সালে আমেরিকায় প্রতিষ্ঠিত হয়। এটি একটি স্পিরিচুয়াল অর্গানাইজেশন বলা হয়ে থাকে। তো শুরুর দিক থেকে এর ব্যাপারে এক ধরনের ভালো কথা শোনা গেলেও পরবর্তী সময়ে এসে বলা হয় যে এটি ইহুদিবাদ দ্বারা প্রভাবিত এবং এর পরিচালনার যে সমস্ত লোকজন জড়িত বর্তমান সময়ে তাদের মধ্যে বেশ কয়েকজনের ব্যাপারে অভিযোগ আছে, যারা সরাসরি ইহুদিবাদ ধারণ করে এবং সে অনুযায়ী তারা ইসকনকেও পরিচালিত করছে। এবং আমরা বলে রাখি যে ইসকনের সমালোচনা করা মানে সনাতন হিন্দু ধর্মের বিরোধিতা করা নয়, এবং হিন্দু ধর্ম এটি একটি ধর্ম এবং ধর্ম হিসেবে প্রত্যেকটি ধর্মেরই কিছু নৈতিক দিক আছে এবং তাদের অধিকার আছে সেই ধর্মকর্ম করার, যারা অনুসরণ করে থাকেন। তো হিন্দুত্ববাদ এবং হিন্দু হিন্দুইজম দুটি এক জিনিস নয়। যেমন আমরা ইহুদিবাদ এবং ইহুদি ধর্ম দুটাকে আমরা এক জিনিস মনে করি না। তো সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে ইসকনের যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস, যার বহু উস্কানি এর মধ্যে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, এর আগে তার বিভিন্ন বক্তব্য ছড়িয়ে পড়েছে এবং একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। আজ গত আজকে তার জামিনের প্রসঙ্গটি ছিল এবং সেই জামিনটি বাতিল হওয়ার কারণে, জামিন না দেওয়ার কারণে যে সহিংসতা চট্টগ্রামে ছড়িয়ে পড়ে এবং সেখানে তারা যে সহিংসতা দেখিয়েছে তা এর মধ্যে একজন আইনজীবী সাইফুল ইসলাম নামে যিনি মারা গিয়েছেন এবং আরও অনেকে শহীদ, অনেকেই আহত হয়েছেন। এর মধ্যে বেশ কিছু পুলিশ সদস্য আছেন যারা আহত হয়েছেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে ইসকনের নেতারা তারা ভারতকে আহ্বান করছেন যে বাংলাদেশের ব্যাপারে যাতে তারা হস্তক্ষেপ করে। যথারীতি ভারতও তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আমরা দেখেছি যে নিউজগুলোতে জামিন না দেওয়ার পর মিস্টার তন্ময়কে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন সেখানে প্রিজন ভ্যান আটকে দেওয়া হয়েছে, প্রচুর হট্টগোল হয়েছে। তো এদের কাজের যে ধরন ইতিমধ্যে বিভিন্ন সময় প্রকাশিত হয়েছে, বিভিন্ন জায়গায় স্টুডেন্টস অর্গানাইজেশন, বিভিন্ন সামাজিক সংগঠন, ক্লাব এভাবে কিন্তু তারা প্রতিষ্ঠা করে থাকে বিভিন্ন জায়গায়। ইন্সপায়ার ক্লাবগুলোতে বিভিন্ন মানুষ সদস্য হতে পারে, যাদেরকে অনুপ্রাণিত করা হয়, বিভিন্ন বিষয়ে সেখানে ট্রেনিং দেওয়া হয়, ধর্মের কথা বলা হয়, আধ্যাত্মিকতার কথা বলা হয় এবং এর মধ্য দিয়ে যারা এখানে আস্তে আস্তে এগিয়ে যায় তাদের মধ্যে তারা উগ্রবাদ ছড়িয়ে দেয় এবং এভাবে তারা ইসকনের মধ্যে, ইসকনের মূল কর্মসূচিতে তাদেরকে আত্মস্থ করে নেয়। আবার যারা হতাশাগ্রস্ত আছে, যারা জীবন সম্পর্কে হতাশ, যারা বিভিন্নভাবে ব্যর্থ, এই সমস্ত মানুষদেরকেও তারা টার্গেট করে থাকে, তারা টার্গেট করে তাদেরকে তৈরি করে তাদেরকে তারা ব্যবহার করে থাকে। এখানে আমরা বর্তমান সময়ের যে অস্থিরতা এবং বর্তমান সময়ের যে কার্যক্রমগুলো ইতিমধ্যে দেখেছি সেটি অত্যন্ত ভয়াবহ বিষয়ে ইঙ্গিত করে। বাংলাদেশে এর আগেও আমরা তিন বছর আগে দেখেছি যে চট্টগ্রামের সনাতনী হিন্দু প্রতিষ্ঠান প্রবর্তক সংঘ, তারা ইসকনকে ধর্মবিরোধী পেশি শক্তি হিসেবে আখ্যায়িত করেছে এবং তাদেরকে উগ্রবাদী সাধুবেশে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে বেশ প্রোগ্রামাদি করেছে। দুই হাজার চোদ্দ সালে স্বামীবাগে যে তারাবির নামাজে তারা বাধা দিয়েছিল। দুই হাজার ষোলো সালের ঘটনা, সিলেটে iscon মন্দিরের পাশে মসজিদে iscon মন্দিরেতে তারা গুলি করেছে। ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার অভিযোগে দুই হাজার ষোলো সালে একজন মসজিদের ইমামকে তারা খুন করেছে। এভাবে লম্বা ফিরিস্তি কিন্তু বাংলাদেশে আছে, যারা বাংলাদেশে যে সমস্ত কার্যক্রম তারা শুরু করেছে। এবং ইসকনের যে নেতাকে নিয়ে এখন কথা হচ্ছে, সে গত কিছুদিন ধরে তার অনেকগুলো বক্তব্য ভাইরাল হয়েছে, শেখ হাসিনার হাতকে, শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য iscon নাকি কাজ করছে। এবং এই সময়ে এসে ইসকনের এই গণবিরোধী এই সমস্ত কাজকর্ম, রাষ্ট্রবিরোধী এই সমস্ত কাজকর্ম, যেখানে আমরা দেখেছি যে জাতীয় পতাকার উপরে ইসকনের পতাকা উড্ডীন করা হয়েছে এবং সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। যিনি মামলা করেছেন বিএনপি নেতা, বিএনপি যদিও তাকে বিএনপি থেকে বহিষ্কার করে দিয়েছে। আমি জানি না বিএনপি থেকে কি মেসেজ দিতে চায়। তো এর মধ্যে আবার খবর বেরিয়েছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই চিন্ময় কুমার, চিন্ময় কৃষ্ণ দাসকে এবং আরও কয়েকজনকে iscon থেকে বহিষ্কার করা হয়েছিল জুলাই মাসে আন্দোলন চলাকালীন সময়ে। আমরা জানি না বিষয়টি ঠিক কিনা। iscon এখন বলছে যে তাদের ব্যাপারে কোনো দায় দায়িত্ব তারা নেবে না, সংগঠন হিসেবে তারা নেবে না। এখন প্রসঙ্গ হচ্ছে যে আসলে বিভিন্ন দেশে এই জাতীয় অভিযোগ আছে, যদিও বাংলাদেশে যে পরিমাণ iscon মন্দির হয়েছে, বলা হয়ে থাকে যে চৌষট্টিটির বেশি সারা দেশে বিভিন্ন জেলা পর্যায়ে তাদের মন্দির আছে, এর বাইরে বিভিন্ন কেন্দ্র আছে তাদের। এবং আগে থেকে প্রচলিত অনেক মন্দিরকেও তারা রূপান্তরিত করে iscon মন্দির হিসেবে রূপান্তর করেছেন। সাধারণ হিন্দু ধর্মের ভাই বোনেরা আছেন অনেকে, যারা সে সমস্ত মন্দিরে যান, তারা সাধারণত পূজার জন্যই যান, কিন্তু এর মধ্যে তাদের এই যেমন এই সমস্ত রাষ্ট্রবিরোধী কার্যক্রম বা উগ্রবাদী কার্যক্রম, এটার সাথে অনেকে হয়তো সংশ্লিষ্ট না, অনেকে এগুলো বুঝেনও না, এমনও আছে। কিন্তু সমস্যার যে জায়গাটি, সেই জায়গাটি হচ্ছে তারা একটি এনজিও হয়ে দেশে যেভাবে রাজনীতিকে নিয়ে তারা কথা বলছে, দেশের রাজনীতিকে প্রভাবিত করার চেষ্টা করছে, রাজনীতিতে নাক গলানোর চেষ্টা করছে, সরাসরি সভা সমাবেশে এই ধরনের রাজনৈতিক বক্তব্য তারা দিয়ে আসছে। তো চট্টগ্রামে যে অস্থিরতা তৈরি হয়েছে, ঢাকা সহ বিভিন্ন জায়গায় অস্থিরতা ছড়িয়ে পড়ছে, দেশের উত্তরাঞ্চলে এগুলো নিয়ে কথাবার্তা শুরু হয়েছে। এই প্রসঙ্গে আমরা বলতে চাই, এই উস্কানির মুখে পুলিশকে অত্যন্ত সতর্ক ভূমিকা রাখতে হবে। এই উস্কানি তৈরি করে যাতে করে ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, এ ব্যাপারে পুলিশকে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে এখানে ভূমিকা রাখতে হবে। সেনাবাহিনী যেহেতু মাঠে আছে, সেনাবাহিনীকেও যথেষ্ট প্রাজ্ঞতার সাথে, বিজ্ঞতার সাথে বিষয়টা হ্যান্ডেল করা জরুরি এবং কোনোভাবেই এখান থেকে যাতে করে তারা কোনো সুযোগ নিতে না পারে, বিষয়টাকে আন্তর্জাতিক ইস্যু বানানোর চেষ্টা হচ্ছে। আমরা ভারতকেও বলতে চাই, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে আপনারা নাক গলানোর চেষ্টা করবেন না। এবং এটি যে বিষয়টি, এটি রাজনৈতিক পরিমণ্ডলে চলে গিয়েছে, এটি বিষয়টিকে ধর্মীয় রূপ দিয়ে অন্যভাবে প্রভাবিত করার চেষ্টা করবেন না। যদি এটা হয়ে থাকে তাহলে বাংলাদেশের আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা চাই না এর সুযোগে বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি হোক। আর পাশাপাশি আমাদের মুসলিম ভাই বোনেরা যারা আছেন তাদেরও এখানে যথেষ্ট সচেতন হতে হবে এবং সচেতনতার সাথে আমাদের পরিস্থিতিকে হ্যান্ডেল করতে হবে এবং কোনোভাবেই এখানে সাম্প্রদায়িকতার একটা পরিস্থিতি, বিষ বাষ্প, বিনাশ ভাইরাস এখানে ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। আমরা সবসময় এই সমস্ত বিষয়ে মুসলমানরা অন্য ধর্মের মানুষদেরকে সব সময় তাদের রাষ্ট্রের অধীনে নিরাপত্তা দান করেছে, কিন্তু এখানে পরিস্থিতিকে অন্যদিকে প্রভাবিত করে প্রবাহিত করে কোনোভাবেই এখান থেকে ফায়দা লোটার চেষ্টা কেউ করবেন না। আমরা আমাদের মুসলিম ভাই বোনদেরকে ধৈর্যের সাথে, সবরের সাথে, বুদ্ধিমত্তার সাথে, হেকমতের সাথে ভূমিকা পালন করার আহ্বান করছি। পাশাপাশি সরকারকে বলতে চাই, আপনারা বিষয়টাকে কোনোভাবেই বাড়তে দিবেন না। এখানে কিছুটা শক্ত ভূমিকা রাখার যেমন দরকার আছে, পাশাপাশি ইন্টারনালি তৎপরতা চালানোর প্রয়োজন আছে। যে সমস্ত হিন্দু ধর্মের পণ্ডিতরা আছেন, যে সমস্ত গুরুরা আছেন, তারাও যাতে এদের পাতা ফাঁদে পা দিয়ে সবার ক্ষতি না করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি পরিবেশ তৈরি করে দেশের সব ধর্মের অনুসারীদের তাদের সুন্দরভাবে ধর্মকর্ম পালন করার সুযোগ সৃষ্টি করে দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।